আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার Civil Engineering All Solutions YouTube চ্যানেলে। তো আজকে আমি আপনাদের আরেকটি একটি একতলা বাড়ির ডিজাইন দেখাবো। এটা হচ্ছে সেই বাড়িটার সামনের ডিজাইন, একবারে খুবই কম খরচে সুন্দরভাবে কীভাবে একটি বাড়ির ডিজাইন করা যায় সেভাবে এটা করা হয়েছে। আশা করি সবারই খুবই পছন্দ হবে এবং একটি ডিজাইন। তো এই বাড়িটার সম্পূর্ণ স্ট্রাকচারাল ডিজাইন, ইলেকট্রিক্যাল ডিজাইন সহ সম্পূর্ণ ডিজাইন বই যদি আপনার প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা যে কোনো বাড়ির যে কোনো ড্রয়িং ডিজাইনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। তো দেখেন এই বাড়িটার সামনে পিছনে খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, যাতে কম খরচে করা যায় সেই দিক থেকেও বিবেচনা করা হয়েছে। তো এই বাড়িটা তৈরি করতে গেলে আপনার কত টাকা খরচ পড়বে সেই সময়টা ধারণা দিয়ে দেবো, এবং ইন্ডিয়ান রুপিতে কত টাকা খরচ পড়বে বা ইন্ডিয়ান রুপিতে কত টাকা কত লাখ ইন্ডিয়ান রুপি লাগবে সেই সম্পর্কেও ধারণা দিয়ে দেবো, এবং বাংলাদেশি টাকায় কত লাখ টাকা লাগবে সেই সম্পর্কে ধারণা দিয়ে দেবো। তো আশা করি যারা কম খরচে সুন্দর একটি বাড়ি করতে যান তারা এই ডিজাইনটি দেখতে পারেন। তো এটার ভিতরে ডিজাইনটা আমি খুব সুন্দর করে সাজিয়েছি যাতে আপনাদের বুঝতে এবং দেখতে সুবিধা হয় এবং ভিতরে কী পরিমাণ জায়গা থাকবে, অথবা আপনি চেঞ্জ করেও চাইলেও করতে পারেন। তারপরও আমি আপনাদের একটা আনুমানিক ধারণা দেওয়ার জন্য করে দেখাচ্ছি। তো দেখেন এটার ভিতরে খুব সিম্পলভাবে একটা ইন্টেরিয়র করা হয়েছে। আপনার চাইলে এভাবে করতে পারেন, অথবা চাইলে শুধুমাত্র টিভি ক্যাবিনেটটা করে বাকি জায়গাটা ফাঁকা রাখতে পারেন। এখানে ড্রয়িং এবং ডাইনিং কেটে এখানে স্লাইড ডোর দিয়ে আলাদা করা হয়েছে। মিরর ডোরগুলো আপনি চাইলে লাগাতে পারেন, না চাইলে নাও লাগাতে পারেন। এটা ডাইনিং রুম এবং ভিতরে রাউন্ড সিঁড়ি রাখা হয়েছে। দেখেন, সো রাউন্ড সিঁড়ি একটা বাড়ির সৌন্দর্য কিন্তু কয়েক গুণ বাড়িয়ে তোলে। সো রাউন্ড সিঁড়ি আপনি ব্যবহার করতে পারেন এবং খুব সুন্দরভাবে দেখেন এখান থেকে বেডরুম থেকে দেখেন বারান্দাটা সিম্পল অল্প একটু জায়গার মধ্যে একটা বারান্দা করা হয়েছে, যাতে বারান্দার কনসেপ্ট আনা হয়েছে, যাতে খুব ভালোভাবে বারান্দা থেকে ফুল ভিউটা পাওয়া যায়, ওরকম চিন্তা ভাবনা করে করা হয়েছে। তো বাড়ির ডিজাইনের অনেক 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 ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। সো যে কোনো বাড়ির যে কোনো ডিজাইন, ড্রয়িং সহ সম্পূর্ণ ডিজাইন বই, মালামালের হিসাব, খরচ সহ সব কিছু যদি প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো আমরা যে কোনো বাড়ির যে কোনো ড্রয়িং ডিজাইন করে থাকি। সো সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমাদের থেকে ড্রয়িং করে নিতে পারেন। তো চলেন এখন আমরা এটা খুলে দেখাবো এটার ভিতরে কী কী আছে, যাতে আপনাদের বুঝতে আরও বেশি সুবিধা হয়। দেখেন উপর থেকে ছাদ খুলে ফেলছি। ছাদ খোলার পর এটা হচ্ছে প্রবেশ পথ। প্রথমে এখান দিয়ে আপনি ছোট্ট একটা পোর্চ রাখা হয়েছে, পোর্চে উঠবেন। তো এটা হচ্ছে মূল দরজা, এখান দিয়ে আপনি হচ্ছে ভিতরে ঢুকবেন। ভিতরে ঢোকার পর খুব সুন্দর একটি ড্রয়িং রুম রয়েছে, এটা হচ্ছে সেই ড্রয়িং রুম। এবং এটা হচ্ছে আপনার একটি স্লাইড ডোর, একবার সবগুলো ভাঁজ করে এখানে এনে রাখা যাবে। একটা সুন্দর একটি স্লাইড ডোর, চাইলে ড্রয়িং ডাইনিং একসাথেও করতে পারবেন, ওরকমভাবে করা হয়েছে। এটা হচ্ছে এখান দিয়ে আপনি ডাইনিং রুমে ঢুকবেন। সাথে বাম পাশে রয়েছে একটি রুম, যেটা আপনার মাস্টার বেডরুম হিসাবে ব্যবহার করবেন, কারণ এর সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, খুব সুন্দর একটি টয়লেট। এবং এর সাথে রয়েছে একটু ওপেন টাইপ ছোট্ট একটু বারান্দা টাইপের, আপনার হচ্ছে বারান্দা খুব ছোট, এখানে দেড় ফিটের মতো একটি বারান্দা টাইপ করে রাখা হয়েছে, যেহেতু জায়গা কম এভাবে সৌন্দর্য বাড়ানো হয়েছে। এবং এই পাশে রয়েছে আরেকটি রুম, যেটা আপনি কমন বেডরুম হিসাবে ব্যবহার করতে পারবেন। এখানে রয়েছে একটি নামাজের রুম, অর্থাৎ পেয়ার রুম আছে, এখানে নামাজ পড়বেন। এবং এখানে রয়েছে আপনার আরেকটি কমন টয়লেট, এটা বেসিং, এবং রয়েছে ডাইনিং। এটা হচ্ছে সিঁড়ি, এই সিঁড়িতে আপনি হচ্ছে ছাদে উঠবেন। এবং এই পাশে রয়েছে একটি রুম এবং এই পাশে একটি রুম, এটা হচ্ছে একটি রান্নাঘর, খুব সুন্দর একটি রান্নাঘর রয়েছে। তো এই হচ্ছে এটার টোটাল আপনার থ্রি ডি ফ্লোর প্ল্যানটি। তো টোটাল এক দুই তিন চার, চারটা বেডরুম রয়েছে, রয়েছে দুইটা টয়লেট, একটা অ্যাটাচ একটি কমন রয়েছে, নামাজের রুম, রান্নাঘর, কিচেন, সরি রান্নাঘর বা কিচেন এবং ড্রয়িং, ডাইনিং, পোর্চ, দুটা ছোট্ট বারান্দা এবং সিঁড়ির নিচে বের হওয়ার জন্য দরজা রয়েছে। এই দরজা দিয়ে আপনি সিঁড়ির পিছনে বের হবেন। তো এ হচ্ছে এটার টোটাল থ্রি ডি ফ্লোর প্ল্যানটি। তো চলো এখন আমরা টু ডি ফ্লোর প্ল্যান দেখবো, তারপর এটা বিস্তারিত খরচ নিয়ে আলোচনা করব। তো আমার কাছে এক দুই তিন, তিনটা ফ্লোর প্ল্যান আছে। আমি প্রত্যেকটা ফ্লোর প্ল্যান আপনাদের সুন্দর মতো বুঝিয়ে দেবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো দেখেন এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান ফার্নিচার সহ। এখানে হচ্ছে পোর্চ, পোর্চ এখান থেকে এই পর্যন্ত রয়েছে আপনার এগারো ফিট, এখান থেকে এই পর্যন্ত রয়েছে আপনার প্রায় তিন ফিটের মতো। এবং এখান থেকে ঢোকার পর রয়েছে আপনার ড্রয়িং রুম এগারো ফিট বাই দশ ফিট। এরপরে রয়েছে বেডরুম ওয়ান এগারো ফিট বাই বারো ফিট, বেডরুম টু এটা বা বেডরুম ফোর এটা হচ্ছে এগারো ফিট বাই বারো ফিট। এই দুইটা বেডরুমই সেম হবে। টয়লেট ওয়ান সাড়ে ছয় ফিট বাই পাঁচ ফিট, টয়লেট টু সাড়ে ছয় ফিট বাই ছয় ফিট এবং toilet two sorry bedroom two এগারো ফিট বাই বারো ফিট, বেডরুম থ্রি এগারো ফিট বাই বারো ফিট। অর্থাৎ যা দেখা যাচ্ছে এখানে প্রত্যেকটা রুমই হচ্ছে এগারো ফিট বাই বারো ফিট করে রাখা হয়েছে। সো মোটামুটি কম জায়গার মধ্যে সুন্দরভাবে চারটা বেডরুম করা হয়েছে। এবং রয়েছে আপনার ডাইনিং স্পেসটা সব খুব বড় সড়ো রয়েছে। রান্নাঘর এগারো ফিট বাই সাত ফিট, চাইলে আপনি একটু ছোটোও করতে পারেন রান্নাঘরটা। সো এটা হচ্ছে সিঁড়ি এবং এখান থেকে এই পর্যন্ত রয়েছে আপনার চৌত্রিশ ফিট আট ইঞ্চি, অর্থাৎ দৈর্ঘ্যের দিকে রয়েছে চৌত্রিশ ফিট আট ইঞ্চি এবং প্রস্থ লম্বায় আছে আপনার সাতত্রিশ ফিট এক ইঞ্চি। তো টোটাল জায়গার পরিমাণ রয়েছে দেখেন বারোশো ছিয়াশি স্কোয়ার ফিট, যেটা শতাংশ করলে হয় টু পয়েন্ট নাইন ফাইভ শতাংশ এবং কাটা করলে হয় ওয়ান পয়েন্ট সেভেন এইট কাটা, অর্থাৎ মাত্র তিন শতাংশ জায়গার মধ্যে বা বারোশো ছিয়াশি স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়িটা করা হয়েছে। খুব সুন্দর একটি বাড়ির ডিজাইন। আশা করি কম খরচের মধ্যে আপনারা সবাই ডিজাইনটি করতে পারবেন, এমনভাবে ডিজাইন করা হয়েছে। তো এটা হচ্ছে এটার আপনার গ্রাউন্ড ফ্লোর প্ল্যান এবং এটার উপরের উপর ফ্লোর প্ল্যানটা আমি দেখে তাহলে আপনাদের বুঝতে আরও বেশি সুবিধা হবে। সো এটা হচ্ছে এটার বিস্তারিত মাপ, কোথায় কী পরিমাণ মাপ আছে এটা দেখিয়ে দেওয়া হয়েছে। এবং এটার এটা হচ্ছে এটার দরজা জানালার মাপ। তো দরজা একটা বাড়ি সেম টু সেম করার জন্য কিন্তু দরজা জানালার মাপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আমি আপনাদের এক এক করে দেখিয়ে দেখি। এখানে লেখা আছে দেখেন ডোর ওয়ান। তো এখানে ডোর ওয়ানটা আছে আপনার চার ফিট বাই সাত ফিট, অর্থাৎ মাঝখানে যে দরজাটা আছে এটা। এবং রয়েছে ডোর টু বেডরুমগুলোর, এগুলো আছে তিন ফিট বাই সাত ফিট করে। এবং ডোর থ্রি আছে রান্নাঘর এবং টয়লেটগুলো, এটি আছে আপনার আড়াই ফিট বাই সাত ফিট করে। এবং ডোর থ্রি আর বাইরে যে যেটা বের হবে ওইটাও সিঁড়ি নিচ দিয়ে রাখা হয়েছে, ওইটাও আপনার হচ্ছে আড়াই ফিট আড়াই ফিট বাই সাত ফিট রয়েছে। সো এটা হচ্ছে এটা আর আপনার দরজার মাপ। এবং জানলার মাপগুলো আপনি একটু দেখেন, জানলার মাপগুলো ডোর ওয়ান উইন্ডো ওয়ান যেগুলো রাখা সেগুলো আছে আপনার পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট। এবং উইন্ডো টু যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার এখানে যে ড্রয়িং রুমেরগুলো, এগুলো আছে আপনার দুই ফিট বাই সাড়ে চার ফিট করে। এবং টয়লেটগুলো আছে উইন্ডো থ্রি, উইন্ডো থ্রি আছে দুই ফিট বাই দেড় ফিট করে। এবং রান্নাঘর আছে উইন্ডো ফোর তিন ফিট বাই চার ফিট। রান্নাঘরটা একটু কম রাখা হয়েছে যাতে চুলাটা রাখলে আরও বাতাসটা কম বাইরে থেকে কম আসে এরকম, বা যেন চুলা আপনার না লাগে, এই জন্য এরকম একটু কম করে একটু হাইট কমায় দেওয়া হয়েছে।
সো এই হচ্ছে এটা আর দরজা জানালার মাপের প্ল্যান। তো বাড়িটা সেম টু সেম করতে গেলে কিন্তু দরজা জানালার মাপের প্ল্যান দরকার আছে। এবং এখানে আরেকটা জিনিস আছে, যেমন ডোর ওয়ান লেখা, এটা হচ্ছে স্লাইড ডোর, এই জন্য ডোর ওয়ান লেখা। দেখেন স্লাইডিং ডোর, ডোর ওয়ান, এটা আছে পাঁচ ফিট বাই সাত ফিট। অর্থাৎ আপনি যেটা বললাম যে বারান্দার থেকে আপনার বেডরুম থেকে বারান্দাটা এখানে অল্প একটু জায়গা রাখা হয়েছে, এটা খুলে যাতে বারান্দাটাকে আপনি বেডরুম হিসাবে কনসিডার করতে পারেন সেই হিসাব করে এখানে এটাভাবে রাখা হয়েছে। এটা আপনার আছে পাঁচ ফিট বাই সাত ফিট একটি স্লাইড ডোর রাখা হয়েছে, এটা স্লাইড ডোর, এটাও স্লাইড ডোর। সো এ হচ্ছে এটার দরজা জানালার মাপের প্ল্যান। তো চলেন এখন আমরা এই বাড়িটা তৈরি করতে গেলে কেমন খরচ পড়বে সেই সময়টা ধারণা দিয়ে দিব। তার আগে বলি, এই বাড়িটার সম্পূর্ণ structural design, electrical plumbing design সহ সম্পূর্ণ ডিজাইন বই আপনার যদি প্রয়োজন পড়ে অথবা যে কোনো বাড়ির যে কোনো ডিজাইন ড্রয়িং যদি আপনি করাতে চান আমাদের থেকে, সো আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। তো চলেন এখন এই বাড়িটা তৈরি করতে গেলে আপনার কেমন খরচ পড়বে সেই সময়টা ধারণা দিয়ে দিই, তাহলে আপনাদের বুঝতে আরও বেশি সুবিধা হবে। দেখেন এই বাড়িটা সেম টু সেম যেরকম আছে এরকমভাবে যদি করতে চান তাহলে আপনার খরচ পড়বে মাত্র তেইশ লক্ষ টাকা থেকে তেইশ লক্ষ থেকে তেইশ লক্ষ দশ হাজার টাকার মতো খরচ পড়বে এই বাড়িটা সেম টু সেম যেরকম আছে এরকমভাবে করতে গেলে। এবং ইন্ডিয়ান রুপিতে আপনার খরচ পড়বে প্রায় ষোলো লাখ ইন্ডিয়ান রুপি খরচ পড়বে এই বাড়িটা সেম টু সেম করতে গেলে। সো এ হচ্ছে ইন্ডিয়ান হিসাবে খরচের হিসাব। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে সেটাও কমেন্ট করে জানাবেন। এবং বাড়ির ডিজাইনের অনেক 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 ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, দেখতে চাইলে ইউটিউব চ্যানেলে চলে যান। এবং এই বাড়িটার সম্পূর্ণ structural design, electrical plumbing design সহ সম্পূর্ণ ওয়ার্কিং ড্রয়িং সহ সম্পূর্ণ ডিজাইন বই যদি আপনাদের প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন।